Udayan, Lovely, Atish, কাঞ্চনের পর এবার কুকথা রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে আন্দোলন যত তীব্র হচ্ছে, ততই কুকথা বাড়ছে শাসক দলের নেতাদের। শনিবার রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা আন্দোলনকারীদের উদ্দেশ্যে পরিষ্কার হুঁশিয়ারি দেন, আন্দোলনের নামে ঝান্ডা নিয়ে মাতলামো সহ্য করবে না বাংলার মানুষ।
কিছু মাথা তাহলে যারা মাতলামো করছে সিপিএম এর ঝান্ডা নিয়ে, বিজেপির ঝান্ডা নিয়ে, তাদের আমাদের বাংলার মানুষ ক্ষমা করবে না, তাদেরও তারা বাংলার মানুষ প্রশ্রয় দেবে না। এইভাবে আন্দোলনের নাম করে গুন্ডামি, এই কারণে আন্দোলনের নাম করে যারা মদ খেয়ে এসে আন্দোলনের নাম করে এখানেও মহিলাদের গায়ে হাত দিতে যায়, তাদেরও কিন্তু বাংলার মানুষ ক্ষমা করবে না। তাই সবাইকে সংঘবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। নেতৃত্বের মধ্যে যদি ভুল বোঝাবুঝি থাকে তাহলে সংগঠিত হয়ে একত্রিত হয়ে চলতে হবে। এখন বাংলার সামনে আবার নতুন করে বিপদ আনার চেষ্টা করছে সিপিএম বিজেপি মিলে, সেখানে রুখতে গেলে আমাদের একতা থাকতে হবে। আমরা যদি সংঘবদ্ধ ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে যত ঝড় আসুক না কেন আমরা ঝড়ের মধ্যে দিয়ে মাথা উঁচু করে বেরিয়ে যাব, আমাদের আটকানোর ক্ষমতা কারণ নেই।
উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিকের মন্তব্যের রেশ এখনও কাটেনি। কয়েকদিন আগে কাঞ্চন মল্লিক আন্দোলনকারীদের সরকারি পুরস্কার ছাড়ার কথা বলেছিলেন। এরপরেই সুদীপ্তা চক্রবর্তী, চন্দন সেন, সনাতন দিন্দা সহ একাধিক গুণী ব্যক্তি রাজ্য সরকারের দেওয়া পুরস্কার ফিরিয়ে দেন। কাঞ্চন মল্লিক ক্ষমা চাইতে বাধ্য হন। আর এক বিধায়ক লাভলি মৈত্র চিকিৎসকদের কসাই বলে সম্বোধন করেন। উদয়ন গুহ নিয়ম করে হুমকি দিয়ে যাচ্ছেন। এত কিছুর পরেও যে হুঁশ ফেরেনি শাসক দলের, তা চন্দ্রনাথ সিনহার মন্তব্যে ফের স্পষ্ট। News time.